শুধু ম্যাচ খেলা না, বাইরে ঘুরতে গেলেও শরিফুলদের সঙ্গী হিসেবে থাকতেন প্রয়াত কোচ মাহবুব আলী জ্যাকি। অসংখ্য পেসারের উত্থানের পেছনে থাকা এই কোচকে নিয়ে স্মৃতিচারণ করেছেন জাতীয় দলের পেসার শরীফুল ইসলাম। শুনেছেন সহকর্মী হাসান আল মারুফ, ক্যামেরায় ছিলেন আলমগীর কবির।
লাস্ট ওনার সাথে 2 দিন আগে আমরা প্র্যাকটিসে দেখা হয়েছিল, তো উনি অনেক মজা করতেছিল আমাকে নিয়ে, বলতেছিল কবে আমার সাথে আবার খেলবি।
কবে খেলবি সেই প্রশ্নের উত্তরটা হয়তো হাসি মুখেই দিয়েছিলেন শরীফুল ইসলাম। তবে সেই হাসি যে দুদিনের মাথায় রূপ নিয়েছে বিষাদের গল্পে। মাঠে হৃদরোগে আক্রান্ত হয়ে পরপারে পাড়ি জমান ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জ্যাকি। জাতীয় দলসহ বিভিন্ন পর্যায়ে খেলা পেসারদের কাছে সবার আগে একটাই নাম, জ্যাকি স্যার। ব্যতিক্রম ছিলেন না শরীফুলও। যমুনা টেলিভিশনের সাথে আলাপকালে প্রিয় কোচের স্মৃতিচারণ করলেন এই বাহাতি পেসার।
ওনার সাথে আন্ডার 18-এ পরে, এইচপির পরে 19-এ ওনার সাথে দীর্ঘদিনের ক্যাম্প করা, ম্যাচ খেলা, এবং কি শুধু ম্যাচ খেলা না, আমরা বাইরে ঘুরতে গেলেও উনি সাথে নিয়ে যায়, আমরাও নিয়ে যাই। শুধু আমি না, বাংলাদেশের মোস্ট অফ সবাই ফাস্ট বোলারদের মধ্যে ওনার সাথে কাজ করে উঠা আর কি। এবং কি উনি সবাইকেই ভালোবাসতেন, সবাই ওনাকে ভালোবাসতেন, পছন্দ করতেন। এবং কি মনে করেন যে শুধু বোলাররা না, ব্যাটসম্যানরা ওনাকে খুব পছন্দ করতেন।
2020 সালে যুব বিশ্বকাপ জয়ে বাংলাদেশের ডাগআউটে পেস বোলিং কোচ হিসেবে দায়িত্বে ছিলেন জ্যাকি। সেই ফাইনাল জয়ের আগের কথাও মনে করলেন শরীফুল, শোনালেন পেছনের গল্পটা।
জ্যাকি স্যার আমাদের মনে আছে পচেফস্ট্রমে খেলা হচ্ছিল, তো জ্যাকি স্যার বলতেছিল যে আমাকে, তানজিম সাকিবকে, মৃত্যুঞ্জয় তখন ইনজুর্ড হয়ে গেছিলেন, অরণ্য ছিল, শাহিন আলম ছিল। সো তখন উনি আমাদেরকে নিয়ে কথা বলতো যে এই একটা প্ল্যাটফর্ম যা আমাদের আগে কেউ আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ উইন হয় নাই। সো বলছিল যে ফাস্ট বোলাররা ম্যাচ উইন করবে এবং সেটা তোদের করতে হবে। তো সেই কথাগুলো এখনও কানে ভাসে। এবং কি ম্যাচ জয়ের পরে যে একটা আমরা উল্লাস করেছিলাম সবাই মিলে বসে, সো এগুলো ভুলার মতো না, অনেক স্মৃতি তার সাথে আমাদের জড়িয়ে আছে।
মাহবুব আলী জ্যাকির সান্নিধ্যে চড়াই উতরাই পার করা শরীফুল সহ অসংখ্য পেসার সাফল্য কিংবা ব্যর্থতার গল্পে নিশ্চয়ই খুঁজবেন প্রিয় কোচকে।
খুবই ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাকে জান্নাত দান করুক, এটাই আমাদের সবার কাছে চাওয়া। সো ওনাকে খুব মিস করবো।
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.